নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু একটা আইটেম থাকছে না, আজকের ভিডিওতে অনেকগুলো আইটেম একসাথে দেখাবো। আর কি আইটেম থাকবে? একদম রেগুলার আইটেম, যেটা গরম ঠান্ডা সব সময় আপনার বিক্রি। কি আইটেম? বাচ্চাদের আইটেম। তো চলে এসেছি আপনাদের কাছে পুরো বাচ্চাদের কালেকশান নিয়ে। এক এক করে আমি সব কালেকশান আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। তো শুরু করছি আমি বাচ্চাদের ডাংরি স্যুট থেকে। দেখুন এরকম কোয়ালিটির মধ্যে চলে আসছে, খুব সুন্দর একটা পকেটের মধ্যে থাকছে। আর এগুলো পুরো একদম সেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, মানে উপর নিচ একসাথেই সেট করা আছে। সাইজ আপনি পাচ্ছেন S M L, 0 size আপনি এর মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই একটা ডিজাইন ছিল, এই একটা ডিজাইন দেখিয়ে দিলাম। এটা চলে আসছে মমসের মধ্যে। দেখুন এটা মমসের RN এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এর সাথে থাকছে আপনার হাফ প্যান্ট, হাফ প্যান্ট থাকছে। আর কাপড় দেখুন পুরো ফুল ইন্টারলকিং সেলাই থাকছে, ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন, এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কোম্পানির যা ডিটেলস সব আপনি পেয়ে যাচ্ছেন। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। আমাদের কাছে মোটামুটি সব রকম ডিজাইন আপনি পেয়ে যাবেন। যেমন এই একটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এরকম প্রতিটা আইটেমের আপনি ক্যাটালগ একটা করে পাবেন। তারপরে দেখিয়েছি এই একটা কালেকশন, এটাও আপনাকে দেখিয়েছি মমসের মধ্যে। মমস মানে কিডসের মধ্যে খুব সুন্দর একটা কাপড় এরা তৈরি করে। আর কাপড় পুরো এনসি কটনের মধ্যে আপনি পাবেন। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? তো খুব সুন্দর কাপড় কোয়ালিটি থাকবে এর মধ্যে। তারপরে চলে যাচ্ছি এই একটা ডিজাইনের মধ্যে। দেখুন এটা হচ্ছে হাফের মধ্যে, এরকম একটা পাইপিং দেওয়া রয়েছে, সাইডে হাতার মধ্যেও খুব সুন্দর একটা বিট দিয়ে ডিজাইন করা রয়েছে। মানে এই জিনিসগুলো একটু অ্যাট্রাকটিভ থাকবে, যাতে কাস্টমাররা এসে এক চান্সে পছন্দ করে নিয়ে চলে যেতে পারে। আর কোয়ালিটি কিছু বলার নেই, খুব সুন্দর কোয়ালিটি হবে, ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন, কোনো কমপ্লেন কাস্টমার থেকে নিয়ে রিটার্ন করে দেবেন। এই দেখুন এটা যেমন চলে আসে সিঙ্গেল প্যাকেটের মধ্যে। তো এর মধ্যে আপনি দেখুন এরকম বক্স প্যাকের মধ্যে থাকছেন, কি ব্র্যান্ড থাকছে? হিরোপান্তি। তো এর মধ্যে দেখুন কোম্পানির যে ডিটেলস সব কোম্পানি দিয়ে দিয়েছে এখানে, আপনার কোনো অসুবিধা হবে না। মানে প্রতিটা আইটেমে তার সাথে আমাদের বারকোড দেখুন, আমাদের পার্সোনাল বারকোড আপনি দিয়ে দিচ্ছি, যাতে মালটা নিয়ে গিয়ে আপনি পারচেস রেট সব কিছু বুঝতে পারেন। তো এই হচ্ছে ইয়ে। আর এর মধ্যে আরেকটা জিনিস খুব সুন্দর কোম্পানি করেছে, এই দেখুন কিউআর কোড। আপনি এটা স্ক্যান করলে পুরো প্রোডাক্টের ক্যাটালগটা পেয়ে যাবেন আপনার নিজের মোবাইলে। তো এতে কি সুবিধা হবে, আপনি অনলাইন বিজনেস যারা করে তার জন্য এটা খুবই সুবিধাজনক। তারা এখান থেকে ছবি ডাউনলোড করে অনলাইনে আপলোড করতে পারবে, তো তাদের ফটোগ্রাফির কোনো ব্যাপার থাকবে না। এরকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, সব কালার চার্ট এরকম থাকছে। তো আমি খুলে দেখাচ্ছি না, অনেক আইটেম আছে, সময়টা অনেক বেশি লাগবে তাহলে ভিডিওতে। এরপরে একটা দেখুন সেটের মধ্যে চলে আসছে, এরকম টু পিস সেট থাকছে, হাফ প্যান্ট, পুরো ডিজাইন দিয়ে দিয়েছে। এটা আমি একটা কাপড় আপনাকে খুলে দেখাচ্ছি। দেখুন যেরকম ক্যাটলগে রয়েছে সেরমই জিনিস পাচ্ছেন, হয়তো ক্যাটলগের থেকে আরও সুন্দর লাগছে কালারটাকে। দেখুন ক্যাটলগে যেরকম কোম্পানি দিয়েছে পুরো অ্যাজ it is same আপনি ডিজাইন পাচ্ছেন। আর কাপড়ও কিছু বলার নেই, খুব সুন্দর ব্যাক প্রিন্টও থাকছে এর মধ্যে আপনার, ঠিক আছে? তো খুব সুন্দর কাপড় কোয়ালিটির মধ্যে এটা হয়ে গেল।
এরপরে চলে যাচ্ছি নেক্সট কালেকশান আপনার। এটা কি ব্র্যান্ডের আছে? লাঞ্চ বক্সের। দেখুন পুরো কোম্পানি নিজের ব্র্যান্ডিং করেছে, তার উপরে আমাদের বারকোডিং, দুটো জিনিসই আছে। তো এটা আপনার কাস্টমারকে দেখাবেন। আর এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাচ্ছেন 0, 00, SML, 22, 24, 26, 16, 18, 20। তো এই সব সাইজগুলোর মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর যেই সাইজ আপনার কাস্টমার ডিমান্ড আপনি নিতে পারেন। এগুলো নর্মালি 3 পিস 6 পিসের বক্স থাকবে, যেরকম সেট থাকছে সেট ওয়াইজ আপনি নিতে পারবেন। আর আমাদের যে নাম্বারটা আপনার স্ক্রিনে চলছে 8100034117, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের নাম্বারে কল করুন। আমাদের টিম পুরো গাইড করে দেবে আপনাদের। কোনো প্রোডাক্ট বুঝতে অসুবিধা হচ্ছে তবুও আপনাদের গাইড করে দেবেন। আর আপনারা যদি আসতে না পারেন তাহলে আপনি আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে কল করে ভিডিও কলিংয়ের থ্রু মাল নিতে পারেন। তো আমাদের এখানে আপনি ক্যাশ অন ডেলিভারির সুবিধাও পেয়ে যাচ্ছেন। আপনি বুকিং করুন, ক্যাশ অন ডেলিভারি মানে মাল পৌঁছলো তারপর আপনি পেমেন্ট করে দিলেন। তো এই ব্যবস্থাটাও আছে। আরও বেশি জানতে হলে আমাদের নাম্বারে কল করুন। আর আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা, চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে কি আমাদের যে কটা ভিডিও আসবে সব ভিডিওর চ্যানেলে আর মানে আপডেট যা আছে সব টাকা মোবাইলে চলে যাবে। তো এই দিয়ে শুরু করছি, আরও প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। এই একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর বাচ্চাদের প্রিন্টের মধ্যে থাকছে। এই দেখুন ডিজাইন পুরো কোম্পানি দিয়ে দিয়েছে। এটা থাকছে এর প্যান্ট। তো এই একটা কালেকশন হয়ে গেল। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি সিঙ্গেল প্যাকিংয়ের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল আসবে এটা আপনার, খুব প্রিমিয়াম কোয়ালিটির আর্টিকেলস থাকবে। তো এর মধ্যেও আমি কোয়ালিটি আপনাকে দেখিয়েছি। দেখুন কাপড় দেখুন, সেলাই দেখুন, পুরো ইন্টারলকিং সেলাই থাকবে। নিচে একটা বড় রিপ দেওয়া আছে আর হাতার কাছেও ডিজাইন করা আছে। এই দেখুন এর এটা প্যান্ট, এটা পুরো ডেনিম কটনের মধ্যে আসছে। কাপড়ের কোয়ালিটি দেখেছেন, দু সাইডে দুটো পকেট থাকছে। আর এটাও কে বানাচ্ছে আপনার লাঞ্চ বক্স, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। এগুলো ফুল গ্যারান্টির সাথে আপনারা বিক্রি করতে পারবেন। তারপর চলে আসছি গরমের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, কি বাচ্চাদের গেঞ্জি প্যান্ট স্যুট, মানে একটা বাবা স্যুটের মধ্যে আসছে, এরকম সেটের মধ্যে থাকছে। দেখুন একটা প্যান্ট আসছে, তার উপরে একটা আপনার খুব পাতলা হালকা কাপড়ের মধ্যে কটনের আর এন শার্ট আসছে। তো এটা পুরো গরমের জন্য বেস্ট আইটেম। এর মধ্যে দেখুন কালার চার্টও আপনি অনেক পেয়ে যাবেন। এই একটা কালার আসছে দেখুন, এটা ডিজাইনটাও পুরো আলাদা হবে। আর এর মধ্যে আপনি কালার সাইজ পেয়ে যাচ্ছেন 16, 18, 20, 20, 22, 24 আর 26, 28, 30, মোটামুটি যা রানিং সাইজ চলছে সব সাইজের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনি। এবার চলে যাচ্ছি আমি টি শার্টের কালেকশানে, বাচ্চাদের টি শার্ট, সিঙ্গেল টি শার্টের মধ্যে দেখুন এই একটা কালেকশান চলে আসছে। এটা প্রিন্টেড, তার উপরে এটা আপনার 3D work করা রয়েছে। তো এরকম থাকছে কাপড়ের কোয়ালিটি, পুরো ইন্টারলকিং সেলাই। এই দেখুন পুরো কোম্পানির ব্র্যান্ডিং করা রয়েছে। তো এই একটা হয়ে গেল। এরপরে চলে আসছে দেখুন এই একটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আইটেমটা দেখুন, মিলিয়ে নিন, পুরো সেম টু সেম জিনিস পাবেন। সাইজ দেখুন খুব সুন্দর সাইজ থাকছে। এর মধ্যে আপনি 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, এমনকি ML সাইজও পেয়ে যাবেন, যেটা বাচ্চাদের চলে। তো এই জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে। তো এটা চলে আসছে আপনার লাইক্রা কটনের মধ্যে, ফুল স্ট্রেচেবল কাপড় হবে। আর এগুলোতে পুরো কালারের ফুল গ্যারেন্টি দেবেন। দেখুন কাপড় দেখছেন, পুরো মাখনের মতো কাপড় আছে। এই দেখুন ক্যাটলগ দেওয়া রয়েছে, পুরো যা দিচ্ছে সেই। এর মধ্যে সাইজ আপনি কি পাচ্ছেন 20, 22, 24, 28, 30, 32। যাচ্ছি পরের কালেকশানে। এই একটা কালেকশান দেখুন, এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, আর ফুল হজরি কটনের মধ্যে থাকবে, খুব সফট কাপড়ের মধ্যে হবে, যেগুলো নর্মালি গরমে চলবে। আর এইসব কাপড়গুলো কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো, এগুলো এনসি কটনের মধ্যে আসছে, কাপড়ের কোয়ালিটি দুর্দান্ত হবে। আমাদের লোকেশান যেটা হচ্ছে একটা কলকাতা বড় বাজার। কলকাতা বড় বাজার আপনি কীভাবে আসবেন? আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া স্টেশনে নেবে আপনি যে কোনো শিয়ালদাগামী বাসে চাপছেন, চেপে আপনি নামবেন কোথায়? 147 MG road, বড় বাজার, ঠিক আছে। তো ওখান থেকে আপনার সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক হোয়াইট হাউসের হোটেলের পাশেই রয়েছে, ওখানে চলে আসেন। আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনি যে কোনো হাওড়াগামী বাসে চাপবেন, হাওড়া স্টেশনে আসার পথে আপনি সেম জায়গায় নেমে যাবেন 147 MG road, ওখান থেকে সিটিজেন আমব্রেলা বিল্ডিং। আর আমাদের আরেকটা লোকেশন যেটা আছে ব্যান্ডেলে। ব্যান্ডেলে কীভাবে আসবেন? ব্যান্ডেল স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবেন, আর স্টেশন থেকে আমাদের একদম সামনে আছে, 2 মিনিট লাগবে আপনার হেঁটে আসতে। তো ব্যান্ডেল বাজার নিমতলা গলি, যে কাউকে জিজ্ঞেস করবেন চলে আসতে পারেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নাম্বার আপনার স্ক্রিনে চলছে, নাম্বারে ফোন করে নেবেন, পুরো গাইড করে দেওয়া হবে। তো এই একটা কালেকশন দেখে নিন, এটাও একটু সাইডে ডিজাইনের মধ্যে আছে, কোয়ালিটি খুব সুন্দর হবে। এগুলো সব আপনি 22, 24, 26, 28, 30, 32 আর বাচ্চাদের SML সাইজগুলো পেয়ে যাবেন। এটাও একটা কালেকশান দেখুন, এগুলো প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটিস আছে, আপনি ভিজিট করলে আরও বুঝতে পারবেন। সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে। তো এই একটা কালেকশান দেখুন, এটাও চলে আসছে। এগুলো সব হজরির মধ্যে আসছে, খুব সফট কাপড়ের মধ্যে হবে। আর এগুলো সব যা পাচ্ছেন আপনি ব্র্যান্ডেডের মধ্যে পাবেন। তো এরপরে কালেকশান আপনাকে কী দেখাচ্ছি, জিন্সের কালেকশান। দেখুন খুব সুন্দর একটা প্যাকিংয়ের মধ্যে আসছে, এরকম প্যাকিংয়ের মধ্যে থাকবে। একটা খুলে দেখাচ্ছি আপনাকে আমি, এরকম পাউচের মধ্যে থাকছে। দেখুন কাপড় দেখুন, ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন। এরকম কোম্পানির টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে, যা MRP variety সব আপনি পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন পুরো ফুল স্ট্রেচেবল কাপড় আসছে এটা, ঠিক আছে। তো এর মধ্যে আপনি ডিজাইনও পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস প্রিন্ট পেয়ে যাবেন। আর এর মধ্যে আপনার 6 পিসের সেট থাকবে, 6 পিসে আপনি 6টা রকম সাইজ পেয়ে যাবেন। তো এর মধ্যে সাইজ পাচ্ছেন আপনি 26, 28, 30, 32, 34, 36, মানে এক প্যাকেটে আপনার সাইজ মিক্স করা থাকবে। আর 38, 40 সাইজও অ্যাভেলেবেল আছে। তারপরে চলে আসছি একটু কম দামের মধ্যে। মোটামুটি জিন্স আমাদের এখানে আপনি 150 টাকা থেকে পেয়ে যাবেন। আর তারপর কোয়ালিটি ওয়াইজ আপনি মোটামুটি 300, 350, 400 ভ্যারাইটিস পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি নেবেন আপনি। এই একটা দেখুন, এটাও আপনার মোটামুটি 26 থেকে 36-এর প্যাকেট থাকবে। এক প্যাকেটে কালার আপনার একটাই থাকবে, কিন্তু সাইজটা আপনার মেলানো থাকবে। চলে যাচ্ছি পরের কালেকশন। এই একটা দেখুন, এটাও একটা জিন্সের মধ্যে আসছে, এটা একটু বড় সাইজের মধ্যে চলে আসছে। মোটামুটি জিন্স আপনি পেয়ে যাচ্ছেন সব রকম ডিজাইনই, একটু ফাঙ্কির মধ্যে লাগলে সেটাও পেয়ে যাবেন, একটু রিপ্টের মধ্যে থাকলে সেটাও পেয়ে যাবেন, যেরকম আপনার চাই সেরকম। তারপরে দেখুন এটা আসছে কটনের মধ্যে, এটা কটন জিন্সের মধ্যে চলে আসছে। এটা স্ট্রেচ হবে না, এটা কটনের আসছে, কিন্তু কাপড় কোয়ালিটি দুর্দান্ত হবে। তো এরপরে কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি আর একটা আপনার হাফ প্যান্টের কালেকশন। হাফ প্যান্টের মধ্যে মোটামুটি আপনি সব রকম ভ্যারাইটিস পাবেন। দেখুন এর মধ্যে 12 পিসের প্যাকেট থাকে, 12 পিসে 12 রকম ডিজাইন, 12 রকম কালার পাচ্ছেন। আর সাইজ কি পাচ্ছেন, মোটামুটি 1.5 বছর থেকে শুরু করে নিয়ে 8-10 বছর পর্যন্ত সাইজেতে আমরা আপনাদের দিয়ে দেবো। আর হাফ প্যান্ট আমাদের যা শুরু হচ্ছে মোটামুটি 14 টাকা থেকে হাফ প্যান্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি ওয়াইজ আপনার যে দামের ডিফারেন্ট হবে। তারপরে দেখুন এই একটা ফ্যান্সি আইটেম নিয়ে আসছি, ফ্যান্সির মধ্যে খুব সুন্দর একটা থাকছে। দেখুন সাইডে একটা আপনার ব্যাগ দিয়ে দিয়েছে, সাইড ব্যাগ। আর এখানে দেখুন একটা ডিজাইন করা রয়েছে, ব্র্যান্ড কি আসছে আপনার লাভলি ডল, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। আর এরপরে এর একটা ডিজাইন আছে দেখুন এরকম, এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে, এর সাথে আপনার এটা থাকছে প্যান্ট। এই একটা ডিজাইন দেখুন, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা আমাদের জানাবেন। এটাও একটা সেটের মধ্যে চলে আসছে। তো এই ছিল আমাদের লেডিস কালেকশান। এরপরে দেখুন আপনি পেয়ে যাচ্ছেন ফ্রকের কালেকশানের মধ্যে, আপনি এটাও পেয়ে যাবেন। এরকম ফ্রকের ডিজাইন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। মোটামুটি ফ্রক কালেকশান আপনি 80 টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মোটামুটি 20 to 30 size হচ্ছে। এ দেখুন এর মধ্যে ডিজাইন দেখুন, সব আলাদা আলাদা ডিজাইন, সব কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাপড় খুব সুন্দরের মধ্যে আসবে। দেখুন দেখুন কি সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন আলাদা, প্রতিটা কালার আলাদা। আর এটাও আপনার 6 পিসের প্যাকেট থাকবে। 6 পিসের প্যাকেটে আপনি 6টা 6 রকম সাইজ পেয়ে যাবেন। কী সাইজ পাবেন? 20, 22, 24, 26, 28, 30, মানে একটা বক্সে আপনার সাইজ পুরো মেলানো থাকবে। এতে কী বলুন তো, আপনার কোয়ান্টিটি কম, ভ্যারাইটিস আপনি বেশি পাবেন। এই দেখুন এরকম আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরকম অনেক ডিজাইন থাকে, আপনি যদি ভিজিট করেন বা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের কল করেন, আমি আপনাদের পুরো আপডেট পাঠিয়ে দিতে পারবো। শুধু এই নেই, একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা খুঁজবে তাদেরকেও আপনি দিতে পারেন। দেখুন কাপড় কোয়ালিটি দেখুন, পুরো ক্যাটলগ দেওয়া রয়েছে। আমি একটা কালেকশান আপনাকে খুলে দেখাচ্ছি, আপনি দেখুন। এরকম সিঙ্গেল প্যাকেটের মধ্যে থাকছে, পিওর কটনের মধ্যে আসছে আপনার। এটা সামনেটা ফিতে দেওয়া আছে, মানে ডিজাইন করা আছে। আর এগুলো সব আপনার পিওর কটনের মধ্যে আসছে। আর সাইজ কি পাচ্ছেন, এক প্যাকেটে আপনার 6 পিস থাকছে। 6 পিসের দেখুন 6টা কালার রয়েছে, আবার 6টা 6 রকম সাইজও পেয়ে যাচ্ছেন। মোটামুটি এই ফ্রকগুলো আপনি 120-30 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। ফ্রকের কালেকশন আমাদের 80 টাকা থেকে শুরু হচ্ছে। একটু ভালো করে নেবেন তো 120-30 টাকা থেকে আপনি পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন। তো এটা ছিল আপনার ফ্রকের কালেকশন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।